আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের ড্রাইভিং ক্লাসে আবারও চলে আসলাম অনেকদিন পরে। মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, তো আবার নতুন করে চলে আসলাম। তো আমাদের এক ছোট ভাই, ও চাঁদপুর থেকে আসছে ড্রাইভিং শেখার জন্য। তো ভাই, তোমার চাঁদপুর কোথায় বাড়ি?
চাঁদপুর ফরিদগঞ্জ থানা, গিরগালান্দিয়া বাড়ি।
কলেন্দিয়া বাজার নাকি?
হ্যাঁ, জি।
আচ্ছা, তো তুমি ড্রাইভিং শিখে কি করবে ভাইয়া?
ফিউচারে একটা প্ল্যান আছে আর কি, বিদেশ যাওয়া, ওই রকম ভাবে আর কি শেখার জন্য আগ্রহ।
মানে বাইরে যাওয়ার একটা প্ল্যান চলতেছে।
হ্যাঁ, প্ল্যান চলতেছে।
আচ্ছা, তো তোমার আজকে তো প্রথম ক্লাস, তুমি তো মোটামুটি আমরা সকাল মেবি 8টা সাড়ে 8টার দিকে বের হয়েছি।
হুম। হ্যাঁ,
তো মোটামুটি কেমন লাগলো তোমার কাছে?
আলহামদুলিল্লাহ প্রথম দিন হিসাবে অনেক ভালোই লাগছে।
মানে ড্রাইভিং এর সিস্টেমটা হচ্ছে, আমরা যারা ট্রেনিং সেন্টারে গাড়ি চালাই এরা তো কিভাবে গাড়িতে আমি জানি না, সেটা হচ্ছে অন্য হিসাব। তো পার্সোনালি একজন ড্রাইভার উঠাতে হলে কিন্তু অনেক মেহনত করতে হয়। মেহনতটা কিরকম, আপনার হিউজ পরিমাণ কষ্ট করতে হয়। কষ্ট হচ্ছে আপনি প্রথম অবস্থায় তাকে প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা ইঞ্জিনের অপশনের সাথে তাকে পরিচয় করে দিতে হবে, ঠিক আছে? কোনটা হ্যান্ড ব্রেক, কোনটা ব্রেক, কোনটা এসকেলেটর, গিয়ার কিভাবে শিফটিং করে, এগুলা অনেক কিছু আছে। এগুলা আপনারা প্রথম অবস্থা হচ্ছে এগুলা তাকে পরিচয় করে দিতে হবে। এরপরে হচ্ছে দেন আস্তে আস্তে তাকে বুঝাবেন, আর এরপরে হচ্ছে আপনার ক্লাসটি শুরু করবেন। আর আমরা যদি ধরে তাড়াতে স্টারিংটা তুলে দিই তখন কিন্তু সে কিন্তু বিপদে পড়ে যাবে, ঠিক আছে? তো আমাদেরকে এই কাজ করা যাবে না, কি বলো ছোট ভাই? হ্যাঁ, প্রথম অবস্থা হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসে পরিচয় করে দিতে হবে।
হ্যাঁ, এটাই। স্টার্টিং হাতে দেওয়া যায়,
পরিচয় করে দিলে যেমন ইজি হবে।
তারপরে আমাদের জন্য ইজি হইবে আর কি।
যেমন এটা এটা হচ্ছে কি গিয়ার লিভার, এটা হচ্ছে গিয়ার শিফটিং করে।
গিয়ার লিভার. হুম।
এখানে গিয়ারের কাজ হচ্ছে, এখানে আমি দেখাচ্ছি তোমাকে, সেটা হচ্ছে এখানে হচ্ছে পিতে পার্কিং, আর হচ্ছে রিভার্স মানে ব্যাক, এন এ নিউট্রাল, টিতে ডাইভ, টুতে হচ্ছে যখন তোমার ওভার স্পিড লাগবে হাইওয়েতে তখন এটা তুমি ব্যবহার করবে।
পিতে পার্কিং। রিভার্স। হুম। হ্যাঁ,
এল এ হচ্ছে তোমার হচ্ছে পাহাড় টাহাড়ে গেলে তখন হ্যাঁ গাড়িটা একটু ইয়া নিয়ে উঠবে, হ্যাঁ উঁচা জায়গা ওঠার জন্য এই জিনিসটা ব্যবহার।
এল ইউজ করা লাগবে। উঠানোর জন্য, উঠার জন্য।
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। তারপরে তো মোটামুটি বাইক কিন্তু এই যে রোডটা দিয়ে কিন্তু গাড়ি চালায় আসছে, এটা কিন্তু খুব অনেক বড় একটি রোড। তো উনি নতুন হচ্ছে আজকে আমাদের এই ক্লাসে জয়েন দিছে। তো ইনশাল্লাহ সে হচ্ছে বাইরে চলে যাবে। তো একটা গাড়ি মোটামুটি সবকিছু শিখতে হবে, আপনি যদি না শিখেন তাহলে, আর গাড়িটা এমন একটা জিনিস এটা আপনাকে শিখে রাখলে অনেকটাই কাজে দেবে, ঠিক আছে? তো আপনি নতুন একজন ড্রাইভার হিসাবে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এই ড্রাইভিং সিটে বসতে হলে নতুন অবস্থা আপনাকে কি কি করণীয়, তোমার কি মনে হয় প্রথম অবস্থায় কি কি করতে হবে?
আমার মনে হয় প্রথম অবস্থায় সবকিছু আগে ভালোভাবে জেনে নেওয়া, তারপর স্টার্টিং এ বসা।
হ্যাঁ, হ্যাঁ, রাইট। এখানে বসতে হলে সর্বপ্রথম হচ্ছে তোমার এই যে পিছনে সিট বেল্ট আছে, এই সিট বেল্টটা তোমাকে পরতে হবে, ঠিক আছে?
হুম। জি।
সিট বেল্টটা পরে তোমাকে দুই পাশে যে লুকিং গ্লাসগুলো আছে, এই লুকিং গ্লাসগুলো তোমাকে ভালোভাবে ব্যালেন্স করে নিতে হবে, ঠিক আছে? এই লুকিং গ্লাসগুলো ব্যালেন্স করার জন্য তোমার এখানে কি আছে, হ্যাঁ হ্যাঁ ডানে বামে এটাকে প্রেস করার জন্য এখানে অপশন আছে।
মিরর মানে ডানে বামে নেওয়া যায়।
তুমি এভাবে সবকিছু ব্যালেন্স করে তারপরে হচ্ছে দেন গাড়িটা নিয়ে বের হবে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত সিস্টেম, বুঝছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে একটি ড্রাইভিং ক্লাসে আছি। তো হচ্ছে আজকে গাড়ির কি কি কল কবজা নাট বল্টু আছে এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করায় দেব। আর হচ্ছে আপনারা সকালবেলা যখন গাড়ি নিয়ে বের হবেন আপনাদের কি কি কাজ এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম চলে আসবো আমাদের ইঞ্জিনের যে বনাট আছে বনাটে চলে আসবো। তো আমরা এখানে আসার জন্য একটু সামনে আসো, হ্যাঁ ওখানে দাঁড়াও। এই যে বনাট খোলার জন্য এটা হচ্ছে এখানে একটা ক্লাম আছে, দেখেন এই যে বনাটটি খুলতে হলে এই যে ক্লাম, এই হচ্ছে আমাদের বনাটের ক্লাম। সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে এখানে কি করতে হবে, এই যে কুলিং রেডিয়েটর পানি, একটু কাছে আসো, উপর থেকে একটু দেখো, এই যে কুলিং দেখা যায়, এটা হচ্ছে রেডিয়েটর পানি। কুলিং পানিটা চেক করতে হবে আপনাকে রেগুলার সকালে। আর হচ্ছে ইঞ্জিন অয়েল যে মোবিলটা, এটা আপনাকে সকালবেলা রেগুলার হচ্ছে এটা চেক করতে হবে, ঠিক আছে? এটা চেক না করে আপনার ইঞ্জিনে মোবিল যদি না থাকে তাহলে কিন্তু আপনার ইঞ্জিনে সমস্যা প্রবলেম হয়ে যেতে পারে। তো অবশ্যই এটা সবসময় রেগুলার চেক করে নেবেন, ঠিক আছে? আপনার রেগুলার কাজ কি, গাড়ি সকালবেলা গ্যারেজ থেকে বের করার আগে হচ্ছে রেডিয়েটর কুলিং পানি আর হচ্ছে ইঞ্জিন অয়েল, এই দুটো জিনিস আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে হচ্ছে আপনাকে <clears throat> আপনার গাড়ির গ্যাস কতটুকু আছে, এই যে এখানে একটু কাছে থেকে দেখাও, এই যে এটা হচ্ছে গ্যাসের মিটার। আমার এখানে গ্যাস আছে এই মুহূর্তে 120 প্রেসারে গ্যাস আছে। তো এটা দিয়ে মোটামুটি আপনারা কত 100 কিলো চলতে পারবেন অনায়াসে, ঠিক আছে? অনেকে আমরা গ্যাসের এই মাপগুলা বুঝি না। তো এখানে আরো কিছু জিনিস আছে, আপনারা যখন গাড়িতে গ্যাস নেবেন তখন পাম্পে গেলে আপনারা কিভাবে গ্যাস নেবেন, আপনারা বনাট খুলে এই যে এটা খুলে দেবেন, গ্যাসের এটা খুলে দেবেন, তখন ওরা আপনাকে গ্যাস ভরে দেবে, ঠিক আছে? মাঝে মাঝে দেখবেন আপনার ব্রেক অয়েলটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে ব্রেক অয়েল, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক অয়েল, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে প্রত্যেকটা জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। এটা হচ্ছে আমাদের গাড়ির যে ইলেকট্রিক সাপ্লাই দেয় ব্যাটারি, কারেন্ট যেটাকে মারে, এই যে ইলেকট্রিক সাপ্লাই ব্যাটারি। আর এখানে আরো <clears throat> এটা হচ্ছে গ্যাসের কিট। এগুলা মানে প্রতিটা জিনিস আপনাদেরকে জেনে রাখা ভালো, জেনে রাখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বা এই পাশ থেকে একটু দেখাই আমরা পুরো গাড়ি। এটা হচ্ছে গাড়ির এয়ার ফিল্টার, ঠিক আছে? ইঞ্জিন থেকে যে বাটারফ্লাই থেকে যে অপশনটা সেটা হচ্ছে এটা মাঝে মাঝে হাওয়া মারতে হয়। এসি ফিল্টার, এয়ার ফিল্টার এগুলো মাঝে মাঝে হাওয়া মারলে কি হয়, গাড়িটা একটু হালকা হয়ে যায়, ঠিক আছে? এটা অনেক সময় যখন আমরা লং এ চলি আমাদের গাড়িটা ধুলাবালি পড়তে পড়তে মানে এটার ভিতরে কিন্তু ময়লা জমে যায়, তো এগুলো মাঝে মাঝে চেঞ্জ করবেন। তো এই হচ্ছে গাড়ির মোটামুটি অপশন। আমরা এবার হচ্ছে এটা বন্ধ করে দেব।
তো আপনারা যারা নতুন গাড়ি চালাবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, মোটামুটি আপনারা অনেক কিছু শিখতে পারলেন। একটা ভিডিওর মধ্যে আমি এতগুলা মানুষ দেখায় না, তবুও আমি দেখাইছি সবগুলো অপশন। তো আপনারা যারা নতুন গাড়ি চালাবেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের মিলন কার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।